Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি গরুর পায়া রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে 3.5 কেজির মতো আমি গরুর পায়া ছোট ছোট করে টুকরো করে কাটিয়ে এনেছি বাজার থেকে। 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। হাঁড়িতে আমি 1.5 কাপের মতো তেল দিয়ে দিলাম। এখানে 300 গ্রামের মতো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ আমি ভেজে নেব। 5 মিনিটের মতো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এখানে 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আছে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1.5টা রসুন আমি ছুলে নিয়েছি, কোষগুলো দিয়ে দিব। 2 মিনিটের মতো কষিয়ে নেব। আদা রসুন বাটা আমি কষিয়ে নিয়েছি। এবার গুঁড়া মশলা দিয়ে দেব। মশলা দেওয়ার আগে সামান্য একটু পানি দিয়ে দিব। এখানে 4টা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ জিরা গুঁড়া আছে। আর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আছে, জয়ত্রী, জয়ফল, গোলমরিচ আর শাহি জিরা, কাবাব চিনি দিয়ে দিলাম। এবার পাগুলো দিয়ে দিব। এখানে 3.5 কেজির মতো পা আছে। ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। 20 মিনিটের মতো আমি কষিয়ে রান্না করেছি। এবার আমি 4 লিটারের মতো পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্যে। বেশি করে পানি দিতে হবে। বলক চলে আসলে তারপরে আমি চুলার আঁচটা কমিয়ে দেব। ঝোলে বলক চলে আসছে। এবার চুলার আঁচটা নিবু নিবু করে দেব। আর 5 থেকে 6 ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে রান্না করব। ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ঝোল দেওয়ার পর আমি আরো 5 ঘন্টার মতো নিগু নিগু আছে রান্না করে নিয়েছি। ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা গাঢ় করার জন্যে আটা, ময়দা, পাউরুটি, চালের গুঁড়া কিছুই আমি ব্যবহার করিনি। একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
মজাদার গরুর পায়া রান্না হয়ে গেছে। এই রান্নাটা রুটি, নান, পরোটার সাথে খেতে ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।